আসসালামু আলাইকুম, আমি হাসান ইমাম, ইটালির রোম থেকে। আপনারা দেখছেন আমার নতুন Facebook page let's see the world. তো আমার এই ফেসবুক পেজের আজকে প্রথম ব্লগ হচ্ছে ইউরোপের সবচেয়ে বড় মসজিদ হচ্ছে রোমে অবস্থিত, যেটা আমরা অনেকেই জানি না। তো আজকে এই ইউরোপের সবচেয়ে বড় মসজিদ, যেটাকে বলে ইসলামিক কালচারাল সেন্টার বা মসজিদ, Grand Masjid of Rama, আমরা আজকে যাব Grand Masjid of Rama দেখব এবং এই মসজিদের বিভিন্ন ইতিহাস আমরা তুলে ধরব এবং কিভাবে ওই মসজিদে যেতে হয় ওই বিষয়গুলা, লোকেশন, কোন গাড়ি চেঞ্জ করে কিভাবে যাবেন, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন আজকে আমরা দেখাবো আমাদের ট্রাভেল রিলেটেড ব্লগটা দেখতে থাকেন, আর ভালো লাগলে লাইক, কমেন্টস, ফলো করবেন।
আমরা যারা রোমে থাকি আমরা অনেকেই জানি না রোমের মধ্যেই ইউরোপের সবচেয়ে বড় মসজিদ অবস্থিত। কারণ ওই মসজিদটা হচ্ছে রোমের এক সাইডে অবস্থিত। তো আমি থাকি হচ্ছে, আমিও রোমের অন্য একটা সাইডে থাকি, যেটা হচ্ছে ফিউমিসিনো। তো ওই মসজিদে যেতে হলে আমাদের শুরুতে হচ্ছে রোম সেন্টারে যেতে হবে, যেটা হচ্ছে তেরমিনি যেতে হবে। তো আমি আমার গন্তব্য থেকে আমি রওনা দিলাম। আমার এখান থেকে শুরুতে বাস ধরতে হয়, বাসের পরে মেট্রো ধরতে হয়, মেট্রোর পরে আরেকটা মেট্রো ধরতে হয়, তারপরে হচ্ছে আমাদের তেরমিনি যেতে হয়। তো বিষয় হচ্ছে এই মসজিদটা হচ্ছে আপনার বিভিন্ন দেশের অর্থায়নে মসজিদটা হয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই মসজিদটা নির্মাণে নাকি বাংলাদেশের অর্থায়নও রয়েছে। তো আমরা গিয়ে আসলেই কি বাংলাদেশের অর্থায়ন রয়েছে কিনা এবং ওখানে কোনো প্রমাণ আছে কিনা, এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। আমিও আগে কখনো যাইনি। গত এই যে কয়েকদিন আগে রমজান শেষ হলো, রমজানে যাওয়ার কথা ছিল, কিন্তু কাজের ব্যস্ততায় আসলে কাজ করে আবার ওখানে যাওয়া হয়ে ওঠে নাই। কারণ আমার এখান থেকে লোকেশন প্রায় হচ্ছে যেতে 3 থেকে 3.5 ঘন্টা লাগে, আসতেও আবার 3-4 ঘন্টার মতো লাগে, তাই আর যাওয়া হয়নি। আর বিশেষ করে আমার এই চ্যানেলটা হচ্ছে একেবারেই নতুন চ্যানেল, যেটার নাম হচ্ছে let's see the world বা চলো পৃথিবী দেখি। আসলে আমি ঘুরতে খুব পছন্দ করি, তো চিন্তা করলাম যেহেতু আমি ঘুরতে পছন্দ করি, আমি কোথায় ঘুরতেছি, কি করতেছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করি। তা আমারও চিন্তা ভাবনা হচ্ছে আমি বিশেষ করে ইউরোপের বিভিন্ন সুন্দর জায়গা এবং ঐতিহাসিক স্থাপনা যেগুলো, ওগুলাতে আমি ভিজিট করব এবং আপনাদের সাথে তার সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরব। এই চিন্তাভাবনা করেই আমি আমার এই নতুন পেজটা করেছি। তো আপনারা যারা ইটালি থেকে দেখছেন তাদের জন্য অনেক ইনফরমেশান আছে, আমি প্রত্যেকটা লোকেশানে কিভাবে যাব, বা কিভাবে আসা যাওয়ার যে বিষয়গুলা কেমন কস্ট পড়তেছে। আর আমি সবগুলা ট্যুরই আমি দিতে চেষ্টা করি লো কস্টের মধ্যে। আর বিশেষ করে বাংলাদেশ থেকে যারা দেখছেন বা অন্যান্য দেশ থেকে তারা দেখছেন, তারা হয়তো সুন্দর ভিডিওগুলো উপভোগ করতে পারবেন। পর্যায়ক্রমে আল্লাহ যদি হায়াতের মধ্যে বরকত দান করে, ভবিষ্যতে ইউরোপের বাহিরেও বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা আমরা ভিজিট করব আমি, এবং আপনাদের সাথে এই বিষয়গুলা শেয়ার করব। সেখানে যাওয়ার লোকেশনটা হচ্ছে আপনার তেরমিনি, যে যার মতো চলে আসবেন। তেরমিনি থেকে হচ্ছে মেট্রো এ ধরবেন, যেটা বাতিস্তিনি থেকে আনাঙ্গিনার দিকে যায়। মেট্রো এতে উঠে আপনি ফ্লামিনিও স্টেশনে যে নামবেন। ফ্লামিনিও স্টেশন থেকে বের হলেই আপনার বাম দিকে দেখবেন আরেকটা মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন বলা যায় না, ট্রেনের মতোই এটা। এখানে মেট্রোর যে কার্ড, যে টিকিট, মেট্রোর টিকিটই ওই জায়গায় কাজ করবে। ওই স্টেশনে থেকে ওই ট্রেনে উঠবেন। উঠলে তিন ফেরমাতা মানে তিন স্টপিস পরেই হচ্ছে ইসলামিক কালচারাল সেন্টার ইতালি অথবা Grand Masjid of Rama যেটা আমরা বলি। ওই স্টেশনের নাম হচ্ছে কাম্পি স্পর্তিভি।
অবশেষে আমরা চলে আসছি ইসলামিক কালচারাল সেন্টার বা মসজিদ অফ রোমা, যেটা ইউরোপের সবচেয়ে বড় মসজিদ। তো আমরা এখন দেখব মসজিদের বিভিন্ন স্থাপনাগুলা কেমন, মসজিদ কেমন, এবং আমরা এখানে নামাজও পড়বো, আসরের নামাজও পড়বো। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
এই মসজিদটি ইটালি ও ইউরোপের সর্ববৃহৎ মসজিদ, যেটি আফগানিস্তানের রাজপুত্র মোহাম্মদ হাসান ও তার স্ত্রী রাজিয়া বেগম এর উদ্যোগে এবং পাশাপাশি সৌদি আরবের যুবরাজ ফয়সাল এর সহ অর্থায়নে নির্মিত হয়। এটির আয়তন 3000 বর্গমিটার, যা 3,00,020 বর্গফুট, এবং এর ভিতরে একসঙ্গে 12,000 মুসল্লি নামাজ পড়তে পারে।
1974 সালে মসজিদটির প্রকল্প হাতে নেয় ইটালির নগর পরিষদ বা ইতালীয় সিটি কাউন্সিল মসজিদটির জন্য জমি প্রদান করে। এর কাজ শুরু হয় 1984 সালে, যেটি উদ্বোধন করেন তৎকালীন ইটালিয়ান প্রধানমন্ত্রী স্যান্ডো পার্টিনি এবং 10 বছর পর 1994 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। মসজিদটির প্রকল্পের নকশা ও পরিচালনা করেছিলেন ভিক্টোরিও গিগলিওটি স্যামি মোসাভি এবং প্রখ্যাত ইতালিয়ান স্থপতি ও শিক্ষাবিদ পাওলো পর্তুগিজি, যিনি পরবর্তীতে স্মার্টবার্গ মসজিদেরও নকশা করেন। মসজিদটি যৌথভাবে নির্বাসিত যুবরাজ মোহাম্মদ আফগানিস্তানের হাসান ও তার স্ত্রী কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। 1995 সালের 1 জুলাই মসজিদটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এছাড়াও এই মসজিদটিতে আরও অনেক দেশের অর্থায়ন রয়েছে।
এটি হচ্ছে মসজিদের অজুখানা। অজুখানাটা মোটামুটি অনেক সুন্দর, বিভিন্ন ব্যবস্থা রয়েছে, ভেসিন, তারপর হচ্ছে আপনার সচরাচর মসজিদগুলাতে যেমন থাকে এসব শব্দ। এ হচ্ছে ওয়াশরুম, এখানে বেসিন আছে, অজু করার স্থান, সাবানের ব্যবস্থাও আছে এবং অজুখানাটা মোটামুটি বড়, মোটামুটি অনেক মানুষ একসাথে অজু করতে পারবে। এপাশে আছে হচ্ছে যারা বেসিনের মাধ্যমে অজু করবে, পা ধোয়ার জন্য আলাদা নিচে জায়গা করে দেওয়া আছে। এর মধ্যে আমি আসরের নামাজ পড়ার জন্য অজু করে নিলাম এখান থেকে। তারপর হচ্ছে মসজিদ, আসলে পুরা ভিতরে যে বড় মসজিদ যেখানে জুমার নামাজ বা ঈদের নামাজ হয়, সেটাতে ঢোকার কোনো সুযোগ হয় নাই, যেহেতু আমরা আসরের নামাজের অনেক পরে গেছি জামাতের। তো এখানে ছোট আর একটা মসজিদ আছে, যারা হচ্ছে জামাত ছাড়া আইসা নামাজ পড়বে বা যে কোনো সময় নামাজ পড়ার জন্য। এই জায়গাটা খুব গোছানো ছিল, অনেক সুন্দর ছিল। এবং এখানেই আমি আসরের নামাজ পড়ি। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, হয়তো ভাগ্য ভালো ছিল, নামাজ পড়তে যেয়ে আরো কয়েকজন মুসল্লি আসছে। আসার পরে তারা আমাকেই আসরের নামাজ জামাতে পড়ানোর জন্য অনুরোধ করলো। পরে আমি তো এই সুযোগটা পেয়ে আমি আনন্দিত, আমি নিজে আসরের নামাজ পড়িয়েছি। আর এখানে বিভিন্ন ইসলামিক বই, কোরআন শরীফ এবং ইসলামিক বই বিভিন্ন ভাষায় এখানে রয়েছে, যে যার মতো করে পড়তে পারতেছে সময় সুযোগ করে।
অনেক দিন পরে মসজিদ এভাবে শুয়ে থাকতে অনেক ভালো লাগছে। মনে হয় প্রচুর শান্তি। মসজিদে শুয়ে থাকলে আসলেই খুব মানে এমন এত তৃপ্তি লাগে যেটা আসলে কাউকে বোঝানোর মতো না। এখানে আমি কিছুক্ষণ শুয়েছিলাম। তারপর পাশে আরেকটা আপনার কোরআন শরীফ রাখার আরেকটা র‍্যাক ছিল, ওই র‍্যাকে আসলাম। আসার পরে এখানে দেখি আমাদের বাংলাদেশি প্রিন্টেড কিছু কোরআন শরীফও এখানে আছে। হয়তোবা কোনো বাঙালি ভাই এখানে রেখে গেছে। তো সবকিছু মিলেই খুব ভালো লাগছে।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই ইউরোপের সবচেয়ে বড় মসজিদ বা Islamic cultural of Roma, এই মসজিদ স্থাপনে যারা সহযোগিতা করেছে, যারা অর্থায়নে সহযোগিতা করেছে, তার মধ্যে বাংলাদেশ আছে 4 নম্বরে। আলজেরিয়া, আরাবিয়া সৌদিতা, বাহরাইন, বাংলাদেশ, ব্রুনাই, ইজিপ্ট, ইজিপ্ট মানে হচ্ছে ইজিপ্ট বা মিশর, এমিরাত আরাবিয়া মানে দুবাই মনে হয়, জর্দানিয়া মানে Jordan, Indonesia, Iraq, Kuwait, Libya, Malaysia, Morocco, Mauritania এটা জানি না কোন দেশ, Oman, Pakistan, Qatar, Senegal, Sudan, Tunisia,
23 দেশ মিল্লা ইয়েমেন লাস্টে।
Tunisia, Yemen. এই দেশগুলোর অর্থায়নে এই মসজিদটা নির্মিত হয়েছে।
তুর্কিস্তান, ইয়েমেন। বাংলাদেশ কোন নাম্বার আছে? 4 নম্বর।
আর মসজিদটা নির্মিত সম্পন্ন হয়েছে হচ্ছে 21শে জুন 1995।
ওরে বাবা।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই।